নারায়ণগঞ্জ চার আসন একসময় যা ছিল রাজনৈতিক আলোচনার কেন্দ্রবিন্দু, এখন তা এক জটিল সমীকরণে পরিণত। কে হাসবে শেষ হাসি, কে ধরবে ধানের শীষের হাল? সম্প্রতি বিএনপি তিনশো আসনের মধ্যে দুইশো সাঁইত্রিশ আসনে প্রার্থী ঘোষণা করেছে। নারায়ণগঞ্জের পাঁচটি আসনের মধ্যে শুধু নারায়ণগঞ্জ চার ফাঁকা রাখা হয়েছে। ফলে শুরু হয়েছে নানা জল্পনা। প্রশ্ন উঠছে, জোটের শরিক মুফতি মনির হোসেন কাসেমী কি এবারও লড়বেন, নাকি ত্যাগীদের মূল্যায়ন করবে বিএনপি? বিএনপি থেকে মনোনয়ন প্রত্যাশীদের মধ্যে রয়েছেন সাবেক এমপি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আলী, ফতুল্লা থানার বিএনপির সাবেক সহ সভাপতি শাহ আলম, জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মাসুকুল ইসলাম রাজিব এবং জেলা যুবদলের সদস্য সচিব মশিউর রহমান রনি। নাম ঘোষণা না করায় নেতাকর্মীদের মধ্যে নীরব ক্ষোভ তৈরি হয়েছে। গত ষোলো বছরের আন্দোলন সংগ্রামে যারা মাঠে লড়াই করেছে তাদের বাদ দেওয়া কি ঠিক? তারা বলছেন, আমরা ধানের শীষের পক্ষে কাজ করি, মানুষ এখনও বিএনপির প্রতীকের দিকে তাকিয়ে থাকে। কাসেমী মনোনয়ন পেলেও প্রতীক না থাকলে ভোট রাখা মুশকিল। বিএনপি নেতা সালাহুদ্দিন আহমেদের নারায়ণগঞ্জ সফর কাসেমী অনুসারীদের মধ্যে আশা ও আনন্দের সৃষ্টি করেছে। সবশেষ তিন নভেম্বর বিএনপি প্রার্থী ঘোষণা না করায় জোর গুঞ্জন, কাসেমী পাবেন বিএনপির মনোনয়ন। চার নভেম্বর সরকার নতুন গণপ্রতিনিধিত্বের আদেশ জারি করেছে। এতে করে জোটের শরিকদের এবার নিজ দলের প্রতীকেই লড়তে হবে, অর্থাৎ কাসেমীকে লড়তে হবে খেজুর গাছ প্রতীকে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, ধানের শীষ ছাড়া জয় নিশ্চিত করা কঠিন। নেতাকর্মীরা বলছেন, শাহ আলম স্থানীয় তৃণমূলের মধ্যে জনপ্রিয়, মাসুকুল ইসলাম রাজিব সংগঠনের ভেতরে জনপ্রিয়, আর মশিউর রহমান রনি তরুণ নেতৃত্বের প্রতীক। তবে বর্তমানে তাদের প্রার্থী হওয়ার সম্ভাবনা কম, কারণ এই জটিল পরিস্থিতিতে দল বিশ্বাস করছে যে তারা দলের সিদ্ধান্তের বাইরে যাবেন না। আর অভিজ্ঞতা ও জনপ্রিয়তার দিক থেকে মোহাম্মদ আলী সব দিক থেকে এগিয়ে। তিনি শুধু রাজনীতিক নন, সমাজসেবকও। ফতুল্লার স্থানীয়রা বলছেন, এফবিসিসিআইয়ের সাবেক সহ সভাপতি হিসেবে তার পরিচিতি দেশজুড়ে। যদি তিনি প্রার্থী হন, ফলাফল অন্যরকম হতে পারে। সূত্র জানায়, মোহাম্মদ আলী ইতিমধ্যেই নির্বাচনের প্রস্তুতি শুরু করেছেন। স্বতন্ত্র প্রার্থী হিসেবে নামলে ব্যক্তিগত জনপ্রিয়তার কারণে ভোটের ফলাফল উলটপালট হতে পারে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, ফতুল্লাহ সহ পুরো জেলায় তার জনপ্রিয়তা এখনও অটুট। উন্নয়ন, ব্যবসায়িক নেতৃত্ব ও সংগঠন পরিচালনায় তার অভিজ্ঞতা কাজে লাগতে পারে। সব মিলিয়ে বিএনপি জোটের এই জটিল সমীকরণে নারায়ণগঞ্জ চার আসন এখন সবার নজরের কেন্দ্রবিন্দু। আগামী দিনগুলোতে দলের সিদ্ধান্ত ও প্রার্থীদের অবস্থানই নির্ধারণ করবে কে হাসবে শেষ হাসি, কে ধরবে ধানের শীষের হাল। অপেক্ষা শুধু সময়ের। আমাদের নিউজটি ভালো লেগে থাকলে কমেন্ট বক্সে মন্তব্য জানান, লাইক ও শেয়ার করে পাশে থাকুন। ধন্যবাদ।